আসসালামু আলাইকুম। তো কে আছেন সবাই, কেমন আছেন সবাই? আশা করি যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, কালকের কিন্তু work up job কিন্তু ওয়েবসাইটটা কিন্তু পাওয়া যাচ্ছিল না, কোনো ব্রাউজার থেকে পাওয়া যাচ্ছে না, কোনো ওয়েবসাইট থেকে কোনো পাওয়া যাচ্ছে না। তো কেন পাওয়া যাচ্ছিল না, কী সমস্যার জন্য হয়েছিল, এটা সেই বিষয় নিয়ে আলোচনা করবো। তো চলুন ভিডিও মূলটা বিষয় যায়। পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে সাব্বির রহমান, আপনারা দেখছেন Tech Apps Pro Max। যারা চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, কালকে যখন ওয়ার্কআপ জবে এই অ্যাপস পাওয়া যাচ্ছে না, তখন কিন্তু আমি তাদের কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনশটটা যে work up job পাওয়া যাচ্ছে না। তো তারপরে কিন্তু আমি তাদেরকে তারা কিন্তু লেখছে স্যার আমাদের সার্ভারে, অর্থাৎ তাদের কিন্তু আমাদের সার্ভারে আপডেটে কাজ চলতেছে। তারপর তারা কিন্তু আমাকে একটা লিঙ্ক দিতেছে, এই লিঙ্কে ঢুকলে কিন্তু আমি কিন্তু তাদেরকে মানে ওয়েবসাইট না পাইলেও এই লিঙ্কে ঢুকে কিন্তু আমি কাজ করতে পারবো। তারপর আমি ওয়েবসাইট পাওয়া যাচ্ছে না কেন, তারপর লেখছে আপাতত এই লিঙ্ক থেকে কাজ করুন, তাই বলছে। তো মূলত ছিল তারা বর্তমানে সার্ভারে কাজ করতে, সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক আপডেট দিচ্ছে, যার কারণে কালকে হঠাৎ করে গায়েব হয়ে যাওয়া ওয়েবসাইটটা আজকে আবার ফেরত আসছে। তো রাত্রেও যখন ই করছে তখনও পাইনি, তবে আজকে যখন সকালে ঢুকছে তখন থেকে পাইছে। কিন্তু একটা জিনিস হচ্ছে কি, তারা কিন্তু ওয়েবসাইটের নামটা কিন্তু চেঞ্জ করে ফেলেছে। তো আর আমি এই লিঙ্কটা যারা এখনও ঢুকতে পারেন, আমি এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি ওখান থেকে চাপ দিয়ে সরাসরি আপনি কিন্তু লিঙ্কে প্রবেশ করে ওয়েবসাইটে ঢুকতে পারবেন। তো আমি আপনাদের দেখাই একটু। তো তার জন্য আমি প্রথমে চলে যাব, প্রথমে চলে যাবে এইটা কিন্তু তাদের কিন্তু একটা ওয়েবসাইট, আর এইও কিন্তু তাদের নিচে কিন্তু আরও একটা ওয়েবসাইট আছে, দেখতেছেন দুইটা ওয়েবসাইট শো করতেছে। এখন মেইন যে ওয়েবসাইটটা, আগে কিন্তু এইটাই কিন্তু মেইন ওয়েবসাইট ছিল, এখন কিন্তু এইটা ওয়েবসাইট। তো এখন দুইটাই কিন্তু কাজ করতেছে, কিন্তু দুইটা ঢুকতে গেলে দুইবার লগ ইন করা লাগতেছে। এই আর হয়েছিল এইটা কিন্তু যতটুকু মনে হয় এইটা অল্পতে ডিলিট হয়ে যাবে, কারণ এইটা দেখতেন এখানে কোনো লোগো টোগো কোনো কিছু দেওয়া নেই, হয়তো বা এটা ডিলিট হয়ে যেতে পারে। তো এইখানে আর এইটা কিন্তু দেখতেছেন অলরেডি কিন্তু নাম চেঞ্জ করে ফেলাইছে, নাম চেঞ্জ করে ফেলাইছে। এখানে দেখেন work up জবের লেখা নাই, এখন আছে কি আপি work up job, দেখতেছেন আপি work up job লেখা, আপি work up job এইটা লেখা। তো আশা করি বুঝতে পারছেন। তো তারপর এখান থেকে যখন আপনি প্রবেশ করেন দেখতেছেন আমি কিন্তু এইটা দিয়ে ঢুকতে পারতেছি আমার আইডিতে, এমনকি যখন আমি এইটা দিচ্ছি তখন এইটাতেও আমি আমার ঢুকতে পারতেছি আমার আইডিতে। দেখতেছেন আমার দুইটা আইডি কিন্তু শো করতেছে, কিন্তু তারা কিন্তু এই যে ওয়েবসাইটটা নতুন কিন্তু এই ওয়েবসাইটটা লঞ্চ করছে, এইটা এই যে এইটা এটা কিন্তু আপি work up job, এটা কিন্তু নতুন লঞ্চ করছে। তো আশা করি বুঝতে পারছেন। আর যাদের ঢুকতে সমস্যা হচ্ছে অবশ্যই লিঙ্ক ডিসক্রিপশন দেওয়া থাকবে, ওইখান থেকে আপনি চাইলে কিন্তু ওয়ার্ক আপ জবের লিঙ্ক পেয়ে ওইখান থেকে ঢুকতে পারবেন। আর একটা সমস্যা ছিল এখানে ছিল, আমি আপনাদের বলি যারা বর্তমানে আপডেট নিয়ে সমস্যা আছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ার্ক আপ জবে আরও একটা ওয়েবসাইট শো করতেছে, অর্থাৎ তারা কিন্তু মানে এইগুলো সব কিছু ঠিক করে ফেলাবে, যেহেতু তিন চারটে শো করতেছে তারা কিন্তু অল্পতেই সব কিছু ঠিক করে ফেলাবে। মূলত তাদের সার্ভারে কাজ করতেছে, অনেক ধরনের আপডেট আনতেছে, যার কারণে এরকম সমস্যা হইতেছে। তো আশা করি বুঝতে পারছেন। আর work up job নিয়ে যত সমস্যা ছিল এই নিয়ে কিন্তু দুইটা অলরেডি ভিডিও করছে, চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো ভিডিওর লিঙ্ক এই ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।